আসসালামু আলাইকুম। এই হচ্ছে ময়মনসিংহের ভিতর সেই আলোচিত গফুর চান বাবার মাজার। দেখেন আপনারা। হজরত শাহ সুফি মাওলানা আব্দুল গফুর বাবার মাজার 1983 সালে এটা প্রতিষ্ঠিত হয়। দেখেন মাজারের ভিতরের অংশটা দেখেন। দেখুন এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে মাজারে সিজদা দেওয়া নিষেধ। অনেকে আমরা না বুঝে মাজারে সিজদা দিয়ে থাকি। দেখুন সেই বিখ্যাত মাজারের এই পাশটা।
বাবু, তোমার মোবাইলে কি আছে? একটা
এটা গফুর চান বাবার মাজারের দান বাক্স। দেখুন সেই মাজার, এখানে গফুর চান বাবা শুয়ে আছে।